আসলে আমরা আমাদের যে দায়িত্ব সেটা হচ্ছে আমাদের এই যে ভোটার যে ভোটার যে স্লিপ আছে, এই স্লিপটা নিয়ে আমি ইংলিশ ডিপার্টমেন্টে আমাদের যে এজেন্ট আছে এজেন্টের কাছে পৌঁছে দিতে যাচ্ছিলাম। পথিমধ্যে উনি আমাকে সিঁড়িতে থামান, থামাই বলেন যে এটা দেওয়ার কোনো এক্সেস নাই এবং এটা দেওয়ার কোনো রুলস নাই। আমি তখন বলি এটা আমাদের প্রক্টর স্যার পারমিশন দিয়েছেন। তো প্রক্টর স্যার পারমিশন দিলে উনি এটা বিশ্বাস করতে চাননি। আমি বলি আপনি প্রক্টরকে কল দিতে পারেন। উনি আমার সামনে লাউড স্পিকারে প্রক্টরকে কল দেন এবং প্রক্টর তাজামুল হক স্যার উনি বলেন যে না, এটা আমরা অনুমোদন দিয়েছি, এটা নিয়ে যেতে পারবে। যখন আমি এই প্রক্টর স্যার যখন এটা নিষেধ বলে দেয় যে আমাকে যেতে দিতে বলে এবং তাকে আমাকে বাধা দেওয়া থেকে বাদ দিতে বলে, তখন তিনি আমাকে বলেন যে তুমি জুনিয়র, যে তুমি এই কাজ আমার সামনে আমার এরকম ব্যবহার করতে পারো না। অথচ তার সাথে কোনো কোনো খারাপ ব্যবহারই করি নাই। তিনি আমাকে ওইখানে অবরুদ্ধ করে রাখেন এবং তার সাথে আরো অনেক কয়েকজন ছিল, তারা আমাকে ওইখান থেকে যেতেই দিচ্ছেন না। এরপরে সহকারী প্রক্টর সালাউদ্দিন স্যার এসে আমাকে এখানে উদ্ধার করেন এবং উনি এই জিনিসটা ক্লিয়ার করেন যে এটা আমাদের দেওয়ার রাইট আছে এবং প্রক্টর স্যার থেকে অনুমোদিত এটা।
আচ্ছা, আমরা দেখলাম যে উনি আপনাকে, আমরা যতটুকু শুনতে পেরেছি উনি নাকি আপনাকে বহিরাগত সন্ত্রাসীও বলেছেন নাকি প্রথমে।
ওনাদের ভিতর থেকে অনেকে অনেক রকম ভাবে আমাদেরকে কমেন্ট করেছে। আমি এইগুলো আসলে বলতে চাচ্ছি না। আমরা একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশে আমরা চাই সুষ্ঠুভাবে নির্বাচনটা সম্পূর্ণ হোক, কিন্তু তাদের থেকে আমরা এই ধরনের আচরণ প্রত্যাশা করি না। তারা আমাদেরকে অনেকভাবে বলেছে যে আমরা মব সৃষ্টি করতেছি, গুন্ডাবাজি করতেছি, অথচ আমাদের কাছে পরিচয়পত্র নিয়ে আমরা জাস্ট এটা পৌঁছে দিতে যাচ্ছিলাম, সেই কাজেও তারা বাধা সৃষ্টি করতেছে।
আচ্ছা, আপনি জানেন কি না যে বাইরে কিন্তু শিবিরের আপনার শিবিরের লিফলেট সহ ব্যালট সহ ব্যালট নাম্বার সহ কবি নজরুল একজন শিক্ষার্থীকে আটক করা হয়েছে এবং দুইজন মহিলাকে কিন্তু ইতিমধ্যে পুলিশে সোপর্দ করা হয়েছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি এটাও আমি আপনার মতোই জেনেছি, ভিডিওতে দেখেছি যে তারা নাকি জামাত সন্দেহে বা তাদের পরিচয় এমন, তার পুলিশের কাছে সোপর্দ করা, পুলিশ তাদেরকে নিয়ে গিয়েছে, আটক করে নিয়ে গিয়েছে, আমি এটা জানতে পেরেছি। তো এটা আসলে আমাদের জন্য খুবই দুঃখজনক যে আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাচ্ছিলাম, সেখানে বহিরাগত এসে এইভাবে বিশৃঙ্খলা, ইভেন কেন্দ্রের বাইরে দেখতে পাচ্ছেন, কেন্দ্রের ভিতরেও, কেন্দ্রের ভিতরে যখন আমরা দায়িত্ব পালন করছি তখন আমাদের বাধা সৃষ্টি করা হচ্ছে। আমি নির্বাচন কমিশনের কাছে বলতে চাই এই বিষয়গুলোকে তারা ক্লিয়ার করুক।
Thank you so much.
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।